আর কি নাম তোমার?
আমার নাম যুগান্তর প্রামানিক।
হ্যাঁ যুগান্তর, তুমি কি করো এবং কোথায় বাড়ি?
আমি প্রফেশনালি তো আগে সিভিক ভলেন্টিয়ারে কাজ করতাম, কিন্তু এখন ইউটিউবে কাজ করি।
আচ্ছা, একদম।
সিভিক ভলেন্টিয়ার মানে সিভিক ভলেন্টিয়ার থেকে একটু বিরত আছি, তার কারণ আমি ইউটিউবে একটু সময়টা বেশি দিচ্ছি, তো যার জন্য আমি সিভিকের কাজে যেতে পারছি না।
আচ্ছা, ঠিক। আচ্ছা, এবং তুমি সরাসরিভাবে তোমার এখন ইউটিউবার সাবস্ক্রাইবার, ইউটিউবের সাবস্ক্রাইবার কত?
আমার ইউটিউব টোটাল দুটো চ্যানেল আছে, একটার নাম হচ্ছে আলপনা রুবি আর একটার নাম হচ্ছে আলপনা রুবি ব্লগ।
আচ্ছা আচ্ছা
একটা সাবস্ক্রাইবার বাইশ লাখ মতো, আর আরেকটা সাবস্ক্রাইবার সাড়ে ছয় লাখ মতো।
আচ্ছা আচ্ছা, মানে তুমি একজন পপুলার ইউটিউবার আগে থেকে, এটা সবাই জানে মোটামুটি দক্ষিণ দিনাজপুরে। এবং ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী বা অঘোরী তারা ভৈরবকে তোমার কেমন ফিলিংস হয় এবং তোমার জীবনে কেমন ভাবে সে প্রভাব ফেলেছে লাইফে?
আমার লাইফে ভীষণভাবে প্রভাব ফেলেছে, তার কারণ আমি এখানে প্রায় দুই তিন বছর থেকে আমি এই মিঠুন শাস্ত্রীজির সঙ্গে আমি মানে আপনার সঙ্গে আমি যুক্ত আছি।
হুম,
আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, যার জন্য আমি এ যাবৎ আমার চার পাঁচবার আসা হয়ে গেল।
ঠিক,
যে কোনো প্রবলেমে পড়লে শাস্ত্রীজি প্রবলেম সলভ করে দেন, ভীষণ ভালো লাগে।
একদম। এবং এবং সবচেয়ে আজকে ম্যাজিক্যাল ঘটনা যে একটা সাইকেল এনে রাখা আছে সেটা পর্যন্ত মেনশন করেছে, এবং একটা সিঁদুরের কৌটা পর্যন্ত পড়ে গেছে স্ত্রী, সেটা পর্যন্ত বলে দিয়েছে, সেটাও মিলেছে।
হ্যাঁ, এটা তো মানে আমার কাছে নতুন কিছু না, আমি আগে থেকেই দেখছি এই জিনিসগুলো, সব কিছু বলে দেয়।
ঠিক,
মানে ডাক্তারের কাছে গিয়ে যে সব কিছু আমাদের বলতে হয়, কিন্তু যে কি কি সমস্যা, কিন্তু শাস্ত্রীজিকে আমাদের সমস্যা কিছু বলতে হয়নি, উনি আমাদের সব সমস্যা আগে থেকে বলে দেন, আর সেই জন্য আরও বিশেষ ভালো লাগে।
একদম একদম একদম, ঠিক ঠিক ঠিক। এবং তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো? এবং তোমার মেসেজ কি থাকবে সমস্ত ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবকে নিয়ে?
মিঠুন শাস্ত্রীকে নিয়ে তো আমার বলার কোনো অবকাশ নেই, কারণ তিনি একজন মানে ন্যাশনাল অ্যাওয়ার্ড অ্যাচিভ করেছেন, হ্যাঁ, এমনকি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডও অ্যাচিভ হয়তো বা করে ফেলবেন, হ্যাঁ অলরেডি করে ফেলেছেন।
ঠিক, হ্যাঁ করে ফেলেছি, হ্যাঁ
তো শাস্ত্রীজির কাজ নিয়ে কোনো মানে আমার ডাউট নেই, মানে বিশাল ভালো কাজ করেন।
ঠিক ঠিক ঠিক
আপনারা এখানে আসতে পারেন, মানে নির্ভয়ে আসতে পারেন, প্রবলেম সলভ হবে।
ঠিক, একদম একদম একদম। ঠিক আছে যুগান্তর, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা, হরে কৃষ্ণ।
ঠিক আছে, হরে কৃষ্ণ।